আমাদের বাংলার জমিনে, বাংলাদেশের মধ্যে একটা ফেতনা এখন চলতেছে, তবলিগ নিয়ে একটা ঝামেলা হইতেছে, আপনারা জানেন না?
একটা ফিতনা এখন চলতেছে, আপনারা জানেন না?
এখন বর্তমানে সাদিয়া নিয়ে একটা ফেতনা চলতেছে, যারা সাদ সাহেবের অনুসরণ করে।
এখন সাহেবের অনুসরণ করে।
কিছুদিন আগেই, অনেক আগ থেকে এখনো পর্যন্ত আছে, একটা হলো কাদিয়ানি ফেতনা আর একটা হলো সাদিয়ানি ফেতনা।
কিছুদিন আগে, অনেক আগ থেকে একটা হলো কাদিয়ানি ফেতনা, সাদিয়ানি ফেতনা।
দুটোটার বিষয়ে আপনাদেরকে বলি, তবলিগের মধ্যে যে সমস্ত মানুষ সাদকে অনুসরণ কইরা তবলিগ করবে, বহুবার এমন ঘটনা হয়েছে, বারবার আমাদের সন্তানদেরকে আমাদেরকে মারধর পর্যন্ত করা হয়েছে, কিন্তু অন্য দল থাকার কারণে আমরা তাদের প্রতিহত করতে পারি নাই, বিচার পর্যন্ত করতে পারি নাই।
দুটার বিষয়ে আপনাদেরকে বলি, তবলিগের মধ্যে যে সমস্ত মানুষ অনুসরণ করে তবলিগ করবে, বহুবার এমন ঘটনা হয়েছে, বারবার আমাদের সন্তানদেরকে আমাদেরকে পর্যন্ত করা হয়েছে, কিন্তু থাকার কারণে আমরা তাদের করতে পারি নাই, বিচার করতে পারি নাই।
আপনাদের কাছে আবদার, আপনারা এই অঞ্চলের মধ্যে, এই এলাকার মধ্যে নয় শুধু, যে এলাকার মধ্যে দেখবেন সাদিয়ানি কোনো গ্রুপ মসজিদের মধ্যে প্রবেশ করে, এরা দিন এবং ইসলাম প্রচার করার জন্য মসজিদের মধ্যে প্রবেশ করে নাই।
আপনাদের কাছে আপনার আপনারা এলাকার মধ্যে নয়, যে এলাকার মধ্যে দেখবেন সাদিয়ানি মসজিদের মধ্যে প্রবেশ করে দিন এবং ইসলাম প্রচার করার জন্য মধ্যে প্রবেশ করে নাই।
আল্লাহর কসম, কোরআন এবং হাদিসের জ্ঞান কোনো আম মানুষের মধ্যে নাই, যতটুকু আলেম ওলামাদের মধ্যে আছে, ওই আলেম ওলামাদের বিরোধিতা কইরা যেই সমস্ত মানুষ নিজেকে পণ্ডিত দাবি করবে, নিজেদেরকে আমির দাবি করবে, নিজেকে নেতা মনে করবে, এমন কিছু মানুষ সাদিয়ানি গ্রুপের নাম দিয়া যদি কোনো মসজিদের মধ্যে তবলিগ করতে যায়, এদেরকে এক মসজিদ থেকে বের করে দেওয়া হবে, দ্বিতীয় নাম্বার এদেরকে ইচ্ছা মতো শায়েস্তা করে তারপর আইনের আওতায় দেওয়া হবে, ঠিক কিনা?
আল্লাহর কোরআন এবং হাদিসের জ্ঞান মানুষের মধ্যে নাই, আলেম ওলামাদের মধ্যে আছে, ওই আলেম বিরোধিতা কইরা যে সমস্ত মানুষ নিজেকে পণ্ডিত দাবি করবে, নিজেদেরকে আমির দাবি করবে, নিজেকে নেতা মনে করবে, এমন কিছু মানুষ সাদিয়ানি নাম দিয়া যদি মসজিদের মধ্যে তবলিগ করতে যায়, এদেরকে এক মসজিদ থেকে বের করে দেওয়া হবে, দ্বিতীয় নাম্বার এদেরকে ইচ্ছা মতো শায়েস্তা করে তারপর আইনের আওতায় দেওয়া হবে।
তাদেরকে অবশ্যই দেশের মধ্যে বিচার করতে হবে, কারণ টঙ্গীর ময়দানের মধ্যে ছোট ছোট সন্তানদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে বারবার তারা আঘাত করতেছে।
অবশ্যই দেশের মধ্যে বিচার করতে হবে, কারণ ময়দানের মধ্যে ছোট সন্তানদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে বারবার তারা আঘাত করতেছে।
কিছুদিন আগে আপনারা জানেন চারজনকে শহীদ পর্যন্ত করা হয়েছে।
আপনারা জানেন চারজনকে শহীদ পর্যন্ত করা হয়েছে।
ওই সমস্ত মানুষের ইজতেমা আমরা এই ময়দান থেকে জানিয়ে দিতে চাই, ওই সমস্ত মানুষ এই ময়দানের মধ্যে, যেই ময়দানের মধ্যে আমাদের সন্তানদের রক্ত ঝরছে, ওই ময়দানের মধ্যে ইজতেমা করার জন্য তাদেরকে আর দেওয়া হবে না।
মানুষের ময়দান থেকে জানিয়ে দিতে চাই, ওই সমস্ত মানুষ এই ময়দানের মধ্যে, যে ময়দানের মধ্যে আমাদের সন্তানদের রক্ত ঝরছে, ওই ময়দানের মধ্যে ইজতেমা করার জন্য তাদেরকে আর দেওয়া হবে না।
সমাজের মধ্যে যারা সাদিয়ানি গ্রুপের লোক আছে, যারা কাদিয়ানি গ্রুপের লোক আছে, ওই সমস্ত মানুষদেরকে অবশ্যই বিচার করতে হবে, ঠিক কিনা?
সমাজের মধ্যে যারা সাদিয়ানি গ্রুপের লোক আছে, যারা আছে, ওই সমস্ত মানুষদেরকে অবশ্যই করতে হবে, ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদেরকে উপযুক্ত বিচার করার মতন, উপযুক্ত শাস্তি দেওয়ার মতন তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে উপযুক্ত বিচার করার মতো, উপযুক্ত শাস্তি দেওয়ার মতো সকলে বলেন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।